সবার হিসাব মিলে, আমার হিসাব যে মিলে না আমি এটাই বুঝি না। যাই বন্ধুর কাছে যাই, আমার হিসাবটা মিলে আসি। বন্ধু বন্ধু আমার একটা হিসাব মিলে দিন লাগবো।
এমন কি হিসাব তোর? ক
বন্ধুরে, এই হিসাব অঙ্কর হিসাব না রে, এই হিসাব কঠিন হিসাব। এখন তুই মিলাই পারবি নাকি তা জানি না, আমার হিসাব মিলতাছে না, তুই আমার হিসাবটা মিলিয়ে দে।
ক, এমন কি হিসাব বইলা ফেল, আমি হিসাব করার জন্য প্রস্তুত।
এই হিসাব সে হিসাব না রে বন্ধু, এই হিসাবে কলম খাতা নাই, কম্পিউটার নাই, ক্যালকুলেটর নাই, পারবি হিসাব দিবার?
বন্ধু এটা কেমন হিসাব? বইয়ের বাইরে তো আমি কোনো বই পড়ি নাই, পছন্দ দিয়ে শুনি কি হিসাব এটা।
আচ্ছা বন্ধু, দুনিয়ায় পোলার থাকলাম মেয়ের সংখ্যা বেশি।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা বন্ধু, তুইও সিঙ্গেল আমিও সিঙ্গেল। রাত্রে যে আমরা শুই, শোয়ার সময় তো 1 ঘন্টা অথবা আধা ঘন্টা মোবাইল টিপি। আমাকে ওই সময় কি একটা গার্লফ্রেন্ড হওয়ার খুব প্রয়োজন না?
হ্যাঁ গার্লফ্রেন্ড হলে তো ভালোই হয়, মেঘ না চাইতে বৃষ্টি।
ওই গার্লফ্রেন্ডটাই তো আমাকে আজ নাই, কি করুম? এই হিসাবটা আমার মিলিয়া দে।
বন্ধু তুই যে হিসাব দিছা একটু ভাবি, উত্তরটা অবশ্যই পাবি।
বড্ড বড় হিসাব রে, এই হিসাব আমি মিলাই পারি নাই, তুই মিলাবি। তুই তো দেখছি তুই সবসময় স্কুলের পাশের সিটে বসতি, তুই এই হিসাব মিলাবি, তুই কি মিলাস? বাবার বয়সে তো হে যে তোর বাবা হয় নাই রে বন্ধু, হিসাব জানি তুই মিলাই পারবি না, হুইদা হুইদা আমার কাছ থেকে শুনবার ছিলি।
রাখ রাখ, হিসাব মিলা গেছে, তুই শুনবি নাকি তাই ক।
ওরে বোকা চুদা, তোর কাছে আমি হিসাব কি বাজে রাখার জন্য দিচ্ছি? তোর কাছে তো হুনার জন্য আমি হিসাবটা দিচ্ছি, হিসাবটা মিলে আমার তাড়াতাড়ি দে।
কিরে বন্ধু তুই আমাকে গালি দিলি?
না তারা গালি দে নাই, এক মেয়ে ওই যে কি জানি কইসাল তোর নামে, তাই তোর কাছে এসে কইলাম।
কিরে বন্ধু আজকাল কি মেয়ে আমাকে ফলো করে নাকি?
ওরে শালা, তুই এখনো বুঝোস না, এবার তুই আমরা সিঙ্গেল, আমাকে আছে মেয়াকে কুত্তাও তো উড়ে না পাঁচ পাঁচ।
তারা টিকটক আইডি খুলছি, ফেসের যে ভিউ কাবামো ফর you. আর শুন, মেয়ের এক সময় লাইন লাগবো,
হ্যাঁ স্বপ্ন দেখতে থাও, লাস্টে দেখবা পাঁচ পাঁচ বুইরা বুইরা দাদিরা ঘুরতাছে, এসঙ্গা বুঝবা। সময় থাকতে চেষ্টা করো, চেষ্টা করো।
দেখা যাইবো পরেরটা পরে।
আচ্ছা বন্ধু, অত কথা বাদ দে, আমার হিসাব মিলছে নাকি হিসাবটা আমার দে।
পৃথিবীতে পুরুষের থেকে নারীর সংখ্যা বেশি, তবু আমরা সিঙ্গেল, এই প্রশ্ন তো?
হ্যাঁ বন্ধু, ওটাই আমার প্রশ্ন, পৃথিবীতে পুরুষের থেকে নারীর সংখ্যা বেশি, তবুও কেন আমরা সিঙ্গেল? এটাই আমার প্রশ্ন, কারণ উত্তরটা আমার দে।
বন্ধু এখনো হিসাব মিল নাই তোর?
আরে বন্ধু, সবার হিসাব মিলে, আমার হিসাব মিলে না।
বন্ধু, মনে আছে ছোটকালে যে মা বাবা এত বড় টিপ দিছিল?
বন্ধু, মনে নাই, হালকা হালকা মনে পড়তেছে, দিছাল মনে হয়। আচ্ছা বন্ধু, টিপের সাথে ওটার সম্পর্ক কি?
ওটাই তো খুঁটা, ওটা তো হয়তো বিয়ে, গার্লফ্রেন্ড, প্রেম ওটার মধ্যে আটকে রয়েছে।
কি কইলি বন্ধু, ওটাই মেন খুঁটা? আজকে বাড়ি যাবো, বাড়ি যাইয়ে ওইটা আজকে উঠানোর ব্যবস্থা করেছি, তাছাড়া আমি আসতেছি না।